বলবে, রে মালিক, ওগো মাওলা, ওগো রহমান, ওগো রহিম, জাহান্নামের দরজার সামনে কেমন যেন একটু ভালো লাগতেছে। ওগো আল্লাহ, জাহান্নামের দরজার বাইরে আমাকে একটু বের করে দেওয়ার ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, যা যা বান্দা, এবারও তোকে দিয়ে দিলাম, তবে আর কিছু চাইতে পারবি না। বান্দা যখন জাহান্নাম থেকে বের হয়ে আসবে, অনেক আরামদায়ক স্থান, ভালো লাগতে থাকবে। জাহান্নামের বাইরে আইসা জান্নাতের সুঘ্রাণ গুলো নাকের মধ্যে চলে আসবে। নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ গুলো যখন পাইতে থাকবে, বান্দা বলতে থাকবে, ইয়া রব, ইয়া রহমান, ইয়া রহিম, জান্নাত চাই না আপনার কাছে, তবে হা জান্নাতের দরজার কাছে আমাকে একটু নিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসকি মুসকি হাইসা হাইসা বলবে, বান্দা চাইলে জাহান্নাম থেকে বের হতে বের করলাম, এখন আবার জান্নাতের দরজায় যাইতে চাস, কখন না জানি বলবি জান্নাতে ঢুকতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বান্দা আবারও চাইবে, আল্লাহ, ও মাওলাই কারীম, ওগো আল্লাহ, দুনিয়ায় শুনেছিলাম আলেমদের মুখে না জানি জান্নাত কত সুন্দর, জান্নাতের নাজ নিয়ামতের কথাগুলো আলেমদের মুখ থেকে শুনেছিলাম। ওগো আল্লাহ, কিন্তু আলেমদের কথা মতো আমরা আমল করতে পারি নাই। আলেমরা জান্নাতের অনেক বড় বড় নিয়ামতের কথাগুলো আমাদেরকে বলছে, নিয়ামতের কথাগুলো বইলা বইলা আমাদেরকে শোনাইছে। অমুক জায়গায় মাহফিল ছিল, অনেক বড় বড় হুজুররা ওয়াজ কইরা কইরা জান্নাতের নিয়ামতের কথা শোনাইছে। এ মাওলাই করিম, একটু মন চায় জান্নাতটা ঘুরে দেখতে, একটু মন চায় জান্নাতের ভিতরে ঢুকতে। আল্লাহ এই দোয়াটাকে আপনি কবুল করবেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মুসকি মুসকি হাইসা হাইসা বলবে, যা যা বান্দা যা, তোকে জান্নাতের মধ্যে ঢুকার অনুমতি দিয়ে দিলাম। জান্নাতের মধ্যে ঢুকার, জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। তবে বান্দা যত দ্রুত সম্ভব জান্নাতের মধ্যে থেকে বের হয়ে তোকে আসতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বান্দা খুশিতে আত্মহারা হয়ে যাবে।
বান্দা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকবে, ওগো আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম, যা চাইছি তাই পাইছি গো মালিক, এখন জান্নাতে ঢুকার অনুমতি পেলাম, ওগো মাওলাই করিম দেন দেন আমাকে ঢুকায় দেন, জান্নাতটা আমি দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসকি মুসকি হাসে বলবে, বান্দারে আমি তোকে কত মহব্বত করি, দেখ আমার মহব্বতের বহির্প্রকাশ তোকে দেখাইলাম। বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা জান্নাতে ঢোকার অনুমতি দিয়ে দিলাম, সব কিছু দেখলি, এত নাজ ও নিয়ামত দেখলি, এবার বের হইয়া। বান্দা ডাক দিয়া বলবে, মালিক ওগো আল্লাহ, জান্নাত দিছেন, জান্নাতের মধ্যে ঢুকাইছে ঢুকাইছেন, জান্নাত দিলেন, জান্নাতের নাজ ও নিয়ামত দেখলাম, ওগো মাওলাই করিম এই নাজ ও নিয়ামত দেখা জান্নাত থেকে বের হতে মন চায় না। জোরে বলেন সুবহান। বান্দা বলবে, আল্লাহ আপনি যদি আমাকে জান্নাত থেকে বের করে দিতে চান তো আমার কাছে একটা দলিল আছে, এই দলিলটা যদি আমি দেই তাহলে আপনি আমাকে জান্নাত থেকে বের করতে পারবেন না, আপনি যতই চেষ্টা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দলিল? বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমার কাছে দলিল আছে, খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের মধ্যে একবার যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে একবার যে ঢুকবে, তার জন্য জান্নাতটা চিরস্থায়ী হয়ে যাবে, আবাদা চিরস্থায়ী হয়ে যাবে, এই জান্নাত থেকে কখনো তাকে বের করে দেওয়া হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আজকে আমি জান্নাত থেকে আর বের হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে।